পরমারাধ্য প্রভুজি আমাদের বলছেন, রুদ্রের ভয়ঙ্কর রূপ থেকে যে কল্যাণময় শিবের সৃষ্টি, তাকে আমরা আজ মনে করতে পেরেছি মানব জীবনের ট্র্যাজেডি থেকে। অতীতকে আমরা বড় শীঘ্র ভুলে যাই। বর্তমান যে অতীতের উপর দাঁড়িয়ে আছে, এ কথা বৈজ্ঞানিক মনেও বিস্মরণ ঘটায়। আর বিশ্বপিতার কাজই হল এ অতীত শাশ্বত ধারাকে, চিরসত্যকে জাগিয়ে দেওয়া, জানিয়ে দেওয়া। তাকে ধরেই সবকে খুঁজতে, সবকে জানতে হবে। এরই নাম অবতরণ, এরই নাম মহাশক্তির খেলা। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।